যদি পারো তাহলে আমি রাজি, কিন্তু আমাদের সমাজ কি মেনে নেবে এই বিধবা বিয়েটা?
বৌদি সব মেনে নিবি,
দেখো আমার অনেক ভয় লাগতেছে।
ভয় না। কিসের ভয়? আমি আছি না।
রাসেল, এই রাসেল,
হ্যাঁ বৌদি বলো।
এই যে কই তুই? বস।
বসমু, আমার কাছে যাওয়া লাগবে।
কই যাবি হন?
যাবো, ওই যে কালী মন্দিরটা আছে না, কালী মন্দিরের পাশে যে বৌদি থাকে ওই বৌদির কাছে।
বৌদির কাছে কেন?
হ্যাঁ আমার একটু যাওয়া লাগবে।
এই যে শোন, একটা কথা আছে, তুই তুই ওইটা বস। আয়, এনায় এনায়।
এই যে বৌদি, আমি কিন্তু বেশিক্ষণ টাইম এই জায়গায় থাকতে পারবো না, আমার যাওয়া লাগবে।
আরে যাবি তো, একটু থাক না।
বললামই তো আমার জরুরি যাওয়া লাগবে, বৌদি বসে আছে আমার জন্য।
আরে তুই কি কিছুই বুঝোস না?
বুঝি বুঝি সবকিছুই বুঝি, কিন্তু কাম হবে না।
কে কি নাই আমার মধ্যে কত?
তোমার মধ্যে সবকিছুই আছে, কিন্তু একটা জিনিসের অভাব, তোমার মনটা নাই। আর ওই বৌদি, বৌদির কাছে সবকিছুই আছে, মনটাও আছে। তার জন্য আমি এখন বৌদির কাছে যাচ্ছি। তুমি ডিস্টার্ব করো না তো, থাকো।
এই যে থাক না, আর একটু সময় থাক না।
বললাম না আমার যাওয়া লাগবো।
হাতি
কোথায় যে হাত দিতেছো তুমি, থাকো যাই।
এই যে যাস না। আজকে দেখুন ঠাকুর বউ কই যায়, কি এমন আছে এই মহিলাটার কাছে? হ্যাঁ, এর উপর আবার বিধবা। যাই আজকে পিছু পিছু আমি যাই, কি দেখুন আমার তো কম নাই, ওর কাছে কি আছে?
কখন বলছি ঠাকুর পরে আসার জন্য, এখনো তো আর আসলো না। এদিকে বেলা গড়ায় সন্ধ্যা হয়ে যাইতেছে, কখন যে আসবো?
বৌদি
আরে ঠাকুর আসছো, এত দেরি করলা কেন?
ও একটু দেরি হয়ে গেল গা। বৌদি
যাই হোক, তাইলে একটু বাজারে যাইয়া আমার কিছু বাজারে না দাও।
হ্যাঁ বাজার আনবো আর অনেক কিছু এনে দিব, তুমি যা যা চাইবা সব এনে দিব।
এই যে কেমন কথা কও না, আমার যা যা লাগবে সেটা কি আর তুমি দিবার পারবা? সেটা তো আর পারবা না, বাজারটাই না দিলেই আমার চলবে।
বৌদি আপনার যা যা লাগবে শুধু আমার কাছে একবার বলেন। আমি তো বুঝি যে আপনার কি দরকার, আপনি একবার বইলেই দেখেন, আমি সব আইনা দিব।
আমার বলার মতো কিছু নাই, তুমি যে কি কও না ঠাকুর পো, আমার শুধু বাজার হলেই চলবে।
বৌদি, আমি না একটা কথা বলবো, অনেকদিন বলবো বলবো ভাবি, কিন্তু বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, বলো, সমস্যা নাই।
বৌদি, আমাদের হিন্দু শাস্ত্রে আছে কি, একবার যার বিয়ে হবে দ্বিতীয়বার সে বিবাহ করতে পারবে না। তাই বলতেছি বৌদি, তুমি তো কারোর কাছে বিয়ে হইতে পারবে না, তুমি চাইলেই কিন্তু আমার ব্যবহার করতে পারো। যেমন দাদা, দাদা তো ফুল সজ্জা রাত্রি তো মারা গেল।
ঠিক আছে, আমি সবকিছু বুঝতে পারছি, কিন্তু তোমার দাদা গত হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে।
হম
দেখো আমার পক্ষে তোমার সাথে ওইসব করা সম্ভব না। আমার এই সতী দেহে কলঙ্কে তাকে আমি বড়াইতে চাই না।
বৌদি, আমি তোমার দায়িত্ব নিতে চাই, তুমি শুধু আমার হয়ে যাও। তোমার যা যা অধিকার, তুমি যা অধিকার প্রাপ্য আমি তোমার সব অধিকার দিব। প্লিজ বৌদি, একবার রাজি হয়ে যাও।
দেখো আমি না এই লোক সমাজের কথা ভেবে অনেক ভয় পাই। যদি তুমি আমারে ধোকা দাও, আমার গায়ে যদি কলঙ্কে দাগ পড়ে, তাহলে তো সমাজ আমাকে মেনে নিবে না।
বৌদি না,
আর যদি না মেনে নেয় তাহলে তো আমার মৃত্যু ছাড়া কোনো পথ নাই। আমি এত বড় পাপে লিপ্ত হতে পারবো না, তুমি আমাকে মাফ করে দাও।
প্লিজ বৌদি, বৌদি প্লিজ বৌদি, দেখো তোমার জন্য আমি কি করি না বলো। তোমার জন্য আমার যে বৌদি আছে, আমার বৌদি কিন্তু আমার অনেকবার খারাপ প্রস্তাব দেয়, আমি কিন্তু তার কথা রাজি হই না, কারণ তার মধ্যে সবকিছুই আছে কিন্তু তার মনটা নাই। বৌদি, তোমার মধ্যে সেই মনটা আমি দেখতে পাইছি। বৌদি প্লিজ বৌদি, রাজি হয়ে যাও।
হ্যাঁ, তবে আমি রাজি হইতে পারি, একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
তুমি কি পারবা তোমার বউয়ের মর্যাদা দিয়ে তোমার বাড়িতে আমারে রাখতে?
হ্যাঁ রাখতে পারবো, অবশ্যই রাখতে পারবো। আজকে আমি বলবো যা
যদি পারো তাহলে আমি রাজি, কিন্তু আমাদের সমাজ কি মেনে নিবে এই বিধবা বিয়েটা?
বৌদি, সব মেনে নেবে,
দেখো আমার অনেক ভয় লাগতেছে।
ভয় না। কিসের ভয়? আমি আছি না।
এই যে ঠাকুর বউ, এই কথা, হ্যাঁ
বৌদি তুমি তুমি হঠাৎ?
চল আয়। এই বিধবা মহিলা লোক তোর এই কীর্তি না আমার দেখতে হইতেছে নিচে চলে। হ্যাঁ
বৌদি বৌদি তুমি যা ভাবতেছ তা কিছু না।
বাসায় গিয়ে সব বাবু আয় আমার লাগে আয়।
বৌদি আমি বিকালে আসবো।
এর লিগে মানুষ কয় বিধবার কপালে কোনোদিন সধবার সুখ জোটে না। আমি তো বিধবা, আমার কপালে কিভাবে স্বামীর হাতে ভালোবাসা জুটবো? সবাই খালি বিধবা করে নিয়ে নষ্টি নষ্টি করা পারে, কিন্তু সুন্দর জীবন দিতে চায় না। হায় ভগবান, তুমি আমার সাথে এটা কেন করলা? আমার কি পাপ ছিল যে তুমি আমাকে এত বড় শাস্তিটা দিলা? ও বাসর দিয়ে আমার স্বামীটাকে তুমি তোমার কাছে নিয়ে যাও, শুধু তার সামান্য স্মৃতিটাকে নিয়ে আমি জড়িয়ে ধরে বেঁচে আছি। আর কতদিন আমি এইভাবে থাকবো? আমি তো নিজেকে আর সামলাতে পারতেছি না।
কি ব্যাপার বৌদি, তুমি কান্না করতেছো কেন? তোমাকে বারে বারে নিষেধ করছি না যে ছবি দেখতে না? তুমি জানো না আমাদের বংশের কেউ মারা গেলে কারো স্মৃতি রাখতে নেই?
আমি সব জানি, সব বুঝি, কিন্তু কি করবো আমারে, আমার তো কিছু করার নাই। সামান্য তোর এই দাদার ছবিটা আমার কাছে স্মৃতি হিসেবে রাইখা দিছি, আজও পর্যন্ত আমি কাউকে কোনোদিন দেখতে দিই নাই। এটা শুধু আমি দেখি আর অজরে মনের কষ্ট প্রকাশ করি।
বৌদি, তুমি আর এই ছবিটা দেখবা না, এই ছবিটা ডিলিট করে ফেলো।
না, এই কথা তুই কইস না, এটা আমি কোনোদিনও পারবো না, এটা তোর দাদার শেষ স্মৃতি, আমি এটা ডিলিট করতে পারবো না।
বৌদি তুমি এটা দেখলে আরো মন খারাপ হবে বৌদি।
দেখ, কিছু কিছু জিনিসে না মন খারাপ হলে শান্তি পাওয়া যায়, আর আমি এই ছবিটা দেখে না অনেক শান্তি পাই। তুই আমার ছোট বোনের মতো, তোর কাছে আমার একটা অনুরোধ, তুই এই কথা কাউরে কবি না যে তোমার দাদার একটা ছবি আমার কাছে আছে, কথা দে আমারে, কবি না।
আচ্ছা বৌদি, কথা দিলাম, কাউরে বলবো না। থাক বৌদি, আর কান্না করো না, চলো আমরা বাহিরে যাই ঘুরতে, মনটা একটু ভালো হয়ে যাবে। চলো আসো।
আচ্ছা ঠিক আছে, চল।